আজকের দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি। বাঁশিতে আছেন জনাব মোহাম্মদ ফারাজউদ্দিন, সহযোগী মোহাম্মদ শামসুল আলম এবং মোহাম্মদ শামীম খান। তিনজন দক্ষ রেফারি, চাঁপাই নবাবগঞ্জের সেরা রেফারি দ্বারা পরিচালিত হচ্ছে আমাদের গোলাম কিবরিয়া লুলু স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024-25। আজকে 25 সালের প্রথম দিন, এই প্রথম দিনে চামাগ্রাম নিজামুদ্দিন নাসিরউদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে চামাগ্রাম তরুণ সংঘ কর্তৃক আয়োজিত গোলাম কিবরিয়া লুলু স্মৃতি ফুটবল টুর্নামেন্টে আগত সকল দর্শকদের জানাই শুভ নববর্ষ। থ্রোয়িং চরবাগডাঙ্গা আবারও নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে হলুদ জার্সি পরিহিত চামাগ্রাম তরুণ সংঘ।
অমিত হাসান।
থ্রোয়িং সাদা জার্সির অনুকূলে অর্থাৎ চরবাগডাঙ্গা। দেখা যাক, ডিফেন্ডার সেখানে প্রস্তুত, লম্বা চওড়া হেড করে ক্লিয়ার করলেন, বিপদ হলো না। আবারও আক্রমণে সাদা জার্সি, সাদা জার্সি চরবাগডাঙ্গা ফুটবল দল। ব্যাড ট্যাকল, ব্যাড ট্যাকল, রেফারির সতর্ক বাঁশি। দেখা যাক, পকেটে হাত, সেখান থেকে উঠে গেল হলুদ কার্ড। হলুদ কার্ডের ঝান্ডা উড়িয়ে সতর্ক করে দিল। খেলোয়াড়দের দেখে শুনে বুঝে ধৈর্যশীলতার সহিত খেলে যেতে হবে, কারণ ফুটবল খেলা কৌশলের খেলা, নিয়ম নীতির খেলা। নিয়ম নীতির বাইরে চলে গেলেই বাঁশি পড়ে যাবে, মাঝে মধ্যে পকেটে হাত যাবে এবং সেখানে হলুদ এবং লালের সমারোহ আছে, কোনটি কার ভাগ্যে পড়বে তা বোঝা যায় না। গোলকিপারের কাছে বল দিয়ে সাদা জার্সি চরবাগডাঙ্গা ফুটবল দল। চরবাগডাঙ্গা ফুটবল দলের দলপতির কাছে বল, 8 নম্বর জার্সি বল দিয়ে দিল দলপতির কাছে, বল হালকা মেজাজের বল চলে গেল সীমানার বাইরে। গোলকিপার প্রস্তুত, গোলকিপার রাইহান, 1 নম্বর জার্সি পরিহিত গোলকিপার রাইহান, আবার বাঁশি, হ্যান্ডবল। সাদা জার্সি, সাদা দলপতি লিখন, লিখন অত্যন্ত গতিশীল ক্ষিপ্র গতিতে খেলে থাকেন লিখন। সেই লিখন চরবাগডাঙ্গা দলের ক্লিয়ার। হ্যাঁ, আজানের জন্য ধারাভাষ্যে বিরতি, আজানের পরে আবার আমরা ফিরে আসবো।
আসলে গো খেলা দেয় জি ভাই, পাঁচে বল বল দে।